আমরা বেরোলাম, বেরিয়ে এখন আমরা লাঞ্চ করতে যাচ্ছি। যাচ্ছি হচ্ছে গিয়ে মুনা ভাই মাটন পয়েন্টে। জানি না কেমন হবে, তো তার নাম খুব শুনেছি, তো যাই গিয়ে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব, কি খেলাম, কেমন খেলাম, কত দাম, সব কিছু দেখতে থাকুন। যে যা পারে মানে বলতে থাকে। এই যে অটোর সাথে আমরা একটু অটোর সাথে দরাদরি হচ্ছে, তাও যে ভালো যে একটা অটোতেই আমরা ছজন যেতে পারবো। যা খুশিটাই রেট বলে, যা মানে যা প্রাণ চায়, এদের কোনো ফিক্সড রেট নেই, বা আমাদের ওখানে পার পার্সন এত টাকা অত টাকা এখান থেকে ওখানে যাওয়ার জন্য, এদের এই সমস্ত কিছু নেই। তিনশো টাকা বললো, এখান থেকে বললাম, এটা হচ্ছে স্যুপ প্যালেসের এখানটা রয়েছে আমরা, এখান থেকে বললাম কত নেবে, তিনশো টাকা নেবে। আচ্ছা বলুন তো কোনো মানে আছে? আমরা কি আমাদের কলকাতায় গেলে কি এরকম মানে হাই রেট ডিমান্ড করা হয়? একটা তো অটো, এই অটোটা দেখো, এই অটোটা দেখো, একটা তো নির্দিষ্ট একটা অটোর একটা তো ভাড়া আছে না। আমরা চললাম, অটো শেষ পর্যন্ত পেয়েছি। কত টাকায় রাজি হলো?
ওয়ান ফিফটি, ওয়ান ফিফটি, দেড়শো টাকা।
কত বলে দাও? আচ্ছা ওয়ান ফিফটিতে রাজি হলো, ভাবো ডিফারেন্স ভাবো রেটে। তো এই যে মামাই, আমি, আচ্ছা তুমি এভাবে বসেছো বলে, বসার কায়দা দেখুন কি অবস্থা।
সেটা আমি এইভাবে বসেছি বলে। হ্যাঁ, তা নাহলে বসি
কিন্তু আমরা তো ছজন একসঙ্গেই যেতে হবে, সেই জন্য আমরা এইভাবেই যাচ্ছি। আর এই যে দিদি, দিদির ছেলে বসে আছে এইখানটায়, আর বুবাইদা সামনে ঝুলে ঝুলে বসে বসে রয়েছে আর কি। তো আমরা যাচ্ছি, গিয়ে এবার দেখা হবে ওইখানেই।
চলছে।
হুম, কি সুন্দর পুরীর রাস্তাঘাট, কি সুন্দর আঁকা, মানে চারদিকে একটা শিল্পের ছোঁয়া, প্রচণ্ড ভাল লাগে, মানে প্রত্যেকটা দেয়াল আর সব কিছুতে একটা আধ্যাত্মিকতার ছোঁয়া আছে।
তাহলে আমিও তাই থাকতাম, তা এখন আর হয় না। পাঁচ ছ দিন।
হবেই তো, জগন্নাথ দেবের ধাম বলে কথা, সুন্দর না হলে হবে? তো আমরা স্টেশনের দিকেই যাচ্ছি, মুনা ভাই mutton point স্টেশনের দিকেই অবস্থিত। সবাই চেনে এখানে, অটোওয়ালা রিক্সাওয়ালা সবাইকে বললে সবাই চেনে। যদি যেতে চান তো এদেরকে বললেই যেতে পারবেন। যাওয়ার রাস্তাটা আর্মড পুলিশ সার্ভিস, যেখান থেকে ডান দিকে স্টেশনে যাওয়ার রাস্তাটা চলে যায়, সেটাকে ছেড়ে আরও সোজা আগিয়ে যেতে হবে। তারপরে পড়বে গ্র্যান্ড রোড, এটা আমার এটাকে বলা হয় গ্র্যান্ড রোড। গ্র্যান্ড রোড ধরে আরও সোজা আগিয়ে যেতে হবে। আগিয়ে গিয়ে ফায়ার ব্রিগেড আছে না ওখানে বাবু?
হুম,
ফায়ার ফায়ার ব্রিগেড বা ফায়ার হাউস কিছু একটা আছে।
তার পাশে, ফায়ার স্টেশনের পাশে,
আচ্ছা, এই যে ফায়ার স্টেশন, ফায়ার স্টেশনের পাশে।
পরেই পরেই।
এখানে এসে কাউকে বললেই হবে, সবাই চেনে জায়গাটা।
থেকে এই যে এই যে রাস্তাটা গ্র্যান্ড রোড ধরে সোজা চলে এলাম আমরা, এসে তারপরে জাস্ট এইখানে এই যে দেখা যাচ্ছে মুনা ভাই mutton point. বাবু আগে দৌড়াচ্ছে, কারণ কি ভেতরে প্রচণ্ড ভিড় আছে, কত যে বাইক টাইক দেখা যাচ্ছে। তো আমরা তো চলছি ভেতরে, প্রচুর লাইন আছে মনে হচ্ছে, দুপুরবেলা তো সবারই খিদে পাচ্ছে, মনে হচ্ছে লাইন আছে। দেখা যাক ভেতরে গিয়ে কি সিস্টেম কি ব্যাপার। এখানে প্রিপেড কাউন্টার, এখানে অর্ডার দিয়ে দিতে হবে। আর এই যে মেনু রয়েছে, মেনুটা আমি দেখিয়ে দিলাম, একটু পজ করে মেনুটা দেখে নেবেন কি কি পাওয়া যায়। তো এইখানে আগে থেকে অর্ডার দিয়ে তারপরে এখানে পে করে তার কি খাবি দিদি?
এখানকার যা স্পেশাল মাটন আর লেমন রাইস।
আচ্ছা মাম্মা কি খাবি?
মাটন আর রাইস।
দেখা যাক, এখন হয়তো শুনছি তো কোয়ান্টিটি অনেক বেশি, তো অত বেশি কোয়ান্টিটি খেতে পারবো নাকি জানি না। হ্যাঁ, তো আমি আমি আর দিদি দিদি হাফ হাফ খাবি তো?
হুম হুম, একদম।
তো আমি আর দিদি ঠিক করেছি, হ্যাঁ আমরা দুজনে হাফ হাফ করে খাবো। এবার দেখা যাক ভেতরে কি সিস্টেম।
বুবাই আর মামাইও হাফ হাফ।
হ্যাঁ, সোনু আর বাবু বলেছে হাফ হাফ খাবে, আর বুবাইদা আর মামাই বলেছে হাফ হাফ খাবে। তো দেখা যাক, তারপরে লাগলে তো অর্ডার দেওয়াই যাবে। এই যে মুনা ভাই mutton point লেখা আছে, এই নাম ধাম সব উঠে গেছে বাবাই দেখ। হ্যাঁ বাবু কি বলছে, একটা হনুমান বসে আছে, বুঝেছো? হনুমানের সাথে যারা আমাকে বরাবর ফলো করো তারা জানো যে আমার সাথে কি সখ্যতা কি ভালোবাসা আছে। দার্জিলিংয়ে গেছি, ওই যে লাফাচ্ছে, দার্জিলিংয়ে গেছি, আমার ঘরের জানলা খোলা ছিল, এসে আমার ব্যাগ নিয়ে চলে গেছে।
তুমি কি ওকে আবার লোভ দেখাচ্ছ?
না না, আমি হনুমানকে লোভ দেখাচ্ছি না। তো এখন তাই বলছে যে ফোনটা সাবধানে রাখো, না হলে নিয়ে চলে যাবে এসে। ভালোবাসার তো শেষ নেই তার, এই আর কি। এবার দেখো কি লাইন, বাপরে। বাবু দাঁড়িয়ে রয়েছে, বিলে কি কি আছে না আছে, তো আমি ওকেই বলতে বলছি, বলো।
মাটন রাইস চারটে হাজার টাকা, ওয়াটার বটল দুটো চল্লিশ টাকা, আর চিকেন কারি একটা একশো কুড়ি টাকা, টোটাল এগারোশো ষাট টাকা।
জানি না ভেতরে গিয়ে কি খাবার আছে কি ব্যাপার, খুব নাম শুনে তো এসছি খেতে, মানুষ পয়সা দিয়ে খাবে, এত দাম তো শুনলেন, তাও কীরমভাবে লাইন দিয়ে মানুষে দাঁড়িয়ে রয়েছে, কি অবস্থা। ছোট্ট জায়গা, জায়গা এমন কিছু বড় নয়। এইবার ভেতরে গিয়ে দেখতে পারবো যে কি হচ্ছে। তারপরে বসে পড়তে হবে এইখানে এরমভাবে লাইন দিয়ে। হ্যাঁ, আমি কারোর সাথে হাফ আমি কারোর সাথে হাফ খাবো।
এখন এই যে দিদি মামাই সবাই দাঁড়িয়ে আছে। এবার দিদি হাফ খাবি তো? পরিষ্কার পরিচ্ছন্ন বেশ চারপাশটা, সবাই বসে বসে খাচ্ছে। ছোট জায়গা, এমন কিছু বড় নয়, কিন্তু এদের ক্রেজ প্রচণ্ড বেশি। হ্যাঁ আসছি। তো সবাই খাচ্ছে, সবাই তো বেশ তৃপ্তি করেই খাচ্ছে দেখতে পাচ্ছি। আমাদের টেবিল ক্লিন হয়ে গেছে, তো আমরা ভেতরে চলে এলাম। এই যে আমাদের কুপনটা, এই যে আমাদের কুপনটা, কুপনটা এবার ওনারা নিয়ে নিচ্ছে। সবাইকে এরকমভাবে কলা পাতা দিয়ে দেওয়া হলো। এবার ঘি রাইস সার্ভ করছেন ওনারা। রাইসটার মধ্যে একটা অন্যরকম চাল, আর তার মধ্যে যা দেখতে পাচ্ছি কাজু কিশমিশ রয়েছে। এসেছে মাটন, আর ওরা ঘি ভাত বলছে, এটা কাজু কিশমিশ দেওয়া, আর তার সাথে রায়তা। এই যে লঙ্কা দিয়ে দিয়েছে, আর এই যে মাটন। এবার খেয়ে দেখা যাক যে কীরকম হয়েছে জিনিসটা খেতে। মাটন, মাটন ছোট্ট ছোট্ট তিন পিস, এক পিস আলু, আর এই, আর এটা চিকেনে ক পিস আছে বাবাই দেখা? চিকেন আছে চার পিস, আর লঙ্কাও দেওয়া রয়েছে। আর এই যে বটলগুলো, এগুলো চল্লিশ টাকা করে দাম নিয়েছে, আমরা দুটো বটল নিয়েছি। ওভার হাইপড একটা জায়গা, প্রচণ্ড ভিড়, অনেকক্ষণ ওয়েট করে তারপরে আমরা খেতে গেলাম। সবার আগে আমি আমার রিভিউটা বলছি। কলা পাতায় দেয়, ঠিক আছে, ভালো কথা, অথেন্টিক, প্রচণ্ড ঝোল, এইটুকুটুকু ছোট্ট ছোট্ট মাটন, তিন পিস বা হ্যাঁ চার পিস এরকম হবে, তিন পিসই মোস্টলি সবার ইয়েতে, মাংস টাংস নেই।
পুরো হাড়ে ভর্তি মাংস,
আবার যে এরা বলে সেকেন্ড টাইম যে আলু আর ঝোল রিপিট করে, এটা তো আমি সবার এতেই শুনেছি, কিন্তু ঝোল দেয়, আলু তো অর্ধেক ভাঙা, কি বলবো, খেয়ে একদম ডিসস্যাটিসফাইড, একদম কোনো তৃপ্তি হয়নি।
কিন্তু ঝোল দেয় আলুগুলো একদম তৃপ্তি হয়নি।
একটা আমরা বাঙালিরা আমরা দুপুরবেলা ভাত খাই, কিন্তু এটা খাওয়াই নয় কোনো। দিদি বল।
ওর্স্ট খাবার, এটা খাওয়াই যাচ্ছিল না। আমি আমি এখন অন্য কোল্ড ড্রিঙ্ক খাবো যাতে আমার বমি টমি না হয়ে যায়, তাই।
মামাই
খুব বাজে,
খুব।
তোর রেকমেন্ডেশন থাকবে কেউ যাতে না আসে।
গ্রেট, নাও বলো।
জঘন্য খাবার, জঘন্য
তো এই হচ্ছে গিয়ে রিভিউ, যার not only আমার, আমি যারা খেয়ে বেরোচ্ছেন অনেকের সাথেই কথা বলেছিলাম, কিন্তু সবাইকে তো ক্যামেরায় আনা যায় না, তো খুব একটা পছন্দ কারোই হয়নি আর কি। আর একটা রিভিউ আছে,
দু রকমের, একটা খারাপ একটা ভালো, তাই না? এটা খারাপ।
বুবাইদা বলো।
এক্সপিরিয়েন্স। সত্যি আমরা অনেক ভালো ভেবে এসেছিলাম, কিন্তু সেরকম কিছুই নয়।
খুবই খারাপ। এবং মাঝখানে কি হয়েছিল, আমাদের দুটো প্লেটে আমাদের কিন্তু তিন পিস করে মটন দিয়ে দিয়েছিল। আমরা যখন বললাম যে এটা কেন হলো, অন্য জায়গায় চার পিস, এই জায়গায় তিন পিস কেন, বললো ওটা খাওয়ার আগে বলতে হবে। তাহলে আগে বলবো কি করে, কারণ আগে তো দেখবো তারপরে তো বলবো।
হ্যাঁ,
তারপরে তাও ওরা ম্যানেজ করে আমাদের এক পিস মটন দিয়েছে।
মাটনের যা বিউটিফুল পিস, সে আর কি বলবো। এইরকম ছোট ছোট হাড়গোড়ে ভর্তি, কোন ব্লেড দিয়ে কাঁচি দিয়ে মাটন কাটা হয়েছে জানি না। মানে টাকা পয়সা নষ্ট হলো সেটা ঠিক আছে, এসি নেই ভেতরে বলে দিলাম প্রথমেই, তো টাকা পয়সা নষ্ট হওয়াটা বড় ইস্যু নয়।
গরম ছাড়া খায় না।
ইস্যু হচ্ছে গিয়ে একটা বেড়াতে এসেছি দুপুরবেলা, একটা খাবার, এই খাবার এত বাজে, জাস্ট খাওয়া যাচ্ছে না। ভাতটাও জড়ো জড়ো করা, মানে ভালো না আর কি। তো আমার পক্ষ থেকে আর আমার ফ্যামিলির পক্ষ থেকে জিরো রেকমেন্ডেশন, একদম কেউ খাবেন না।